স্বর্ণ বলছিল লোহাকে, ভাই আমাকেও তো হাতুড়ি দিয়ে পিটা, তা আমি তো এত জোরে চিৎকার করি না, তুমি লোহা যখন হাতুড় দিয়ে তোমাকে পিটা তুমি এত জোরে জোরে চিৎকার করো কেন, এত আওয়াজ হয় কেন? লোহা বলছিল যে ভাই তুমি তো স্বর্ণ, তোমাকে যে হাতুড় দিয়ে বাইরে সে হাতুড়টি তো লোহার, আমাকে যখন বাড়ি দেয় তখনও তো সে লোহাই হাতুড়ি, তা আমি লোহার গায়ে লোহা দিয়ে যখন আঘাত করে, আপনজন যখন আঘাত করে তখন সহ্য করতে পারি না, তাই জোরে জোরে চিৎকার করি। আমার কথাটি হলো এটি, যে সবচেয়ে কাছের মানুষ সে যখন দুঃখ দেয় তখন আমরা সহ্য করতে পারি না, তখন খুব মনের আবেগে রাগে ক্ষিপ্ত হয়ে জোরে জোরে কথা বলি, চিল্লে। স্বর্ণ বলছিল লোহাকে, ভাই আমাকেও তো হাতুড়ি দিয়ে পিটা, তা আমি তো এত জোরে চিৎকার করি না, তুমি লোহা যখন হাতুড় দিয়ে তোমাকে পিটা তুমি এত জোরে জোরে চিৎকার করো কেন, এত আওয়াজ হয় কেন? লোহা বলছিল যে ভাই তুমি তো স্বর্ণ, তোমাকে যে হাতুড় দিয়ে বাইরে সে হাতুড়টি তো লোহার, আমাকে যখন বাড়ি দেয় তখনও তো সে লোহাই হাতুড়ি, তা আমি লোহার গায়ে লোহা দিয়ে যখন আঘাত করে, আপনজন যখন আঘাত করে তখন সহ্য করতে পারি না, তাই জোরে জোরে চিৎকার করি। আমার কথাটি হলো এটি, যে সবচেয়ে কাছের মানুষ সে যখন দুঃখ দেয় তখন আমরা সহ্য করতে পারি না, তখন খুব মনের আবেগে রাগে ক্ষিপ্ত হয়ে জোরে জোরে কথা বলি, চিল্লে।